মনুরা, আমি তো কালকে রাত্রে একটু অসুস্থ ছিলাম, তাই ঘুমিয়ে গেছি। উঠে দিই কি এশিয়া কাপে ইন্ডিয়ার সুনো দিয়া ফাইনালে কাপ নিয়া শ্রীলঙ্কা, আর ইন্ডিয়া মহিলা টিমের কাশেম চাচার মাইক ধরাই একদম দেশে দেশে পথে পথে রাস্তায় রাস্তায় ঘুরাইতেছে। বাবারে বাবা, ইন্ডিয়ার বোলিং পিটাইয়া এককালে সুতো বার করে দিয়েছে, লাল সুতো বার করে দিয়েছে। মাত্র 2 উইকেটস। ওরা আগে পিটাইছে, আগে পিটাইয়া ইন্ডিয়া মহিলা টিম আগে পিটাইছে, আগে পিটাইয়া করছে 165। যা, এটা ভালো টার্গেট মহিলার মধ্যে। একই ওরা মাত্র 2 উইকেট 167, 18 ওভার 4 বল। কি খেলাটা না দিল, এটা ফাইনাল, এটা কি একটা মজা হয়েছে আসলে। কাল খেলাটা মিস করছি, বুঝতে পারলাম না যে এত সুন্দর একটা খেলা হইবে, না তো ঘুমাইতাম না, সারা রাত্র জাগিয়ে জাগিয়ে আমি খেলাটা দেখতাম। কিন্তু আমি অনেক অভিনন্দন ভালোবাসা শ্রীলঙ্কা টিমের জন্য, তারা এই এশিয়া কাপটা জিতছে। এই ইন্ডিয়া তো খালি কাপ নিতেই আছে, নিতেই আছে। তারপরও একবার বাংলাদেশ চুনো দিয়ে কাপ আনছে, এইবার আবার শ্রীলঙ্কা নিল। বাহ, অনেক ভালো লাগলো শুনে, সকালটা অনেক গুড মর্নিং হয়ে গেল। বন্ধুরা, এতটা সুন্দর যে এতটা সুন্দর একটা বাস দেবে, এই বাস যে আমি দেখতে পারলাম না, এটা আমার একটা কষ্ট। আসলে বাসটা দেখা উচিত ছিল। যাই হোক, অভিনন্দন আবারও শ্রীলঙ্কা টিমকে, মহিলা টিমকে অভিনন্দন, বাংলাদেশ ক্রিকেট টিমকেও, তারাও সেমি পর্যন্ত গেছিলো, যদিও ঠক যে করার কিছু নাই, তারপর অভিনন্দন বাংলাদেশ টিমকেও, তারা এত দূর আসছে। যাই হোক, আমি ফাইনাল নিয়ে কথা বলি। ফাইনালে শ্রীলঙ্কা যে খেলাটা দিয়েছে, বাবুরে বাবু, কত সুন্দর একটা খেলা দিয়েছে। অভিনন্দন বাংলাদেশ শ্রীলঙ্কা টিমকে।